সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ব্ল্যাক কাপ মাছের পোনা। বিয়ার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মাছগুলো কিন্তু আপনি খাবার ছাড়াই চাষ করতে পারবেন। যে কোনো পুকুর বলেন, যে কোনো জলাশয়ে খুব সহজে মাছগুলো চাষ করা যায়। তাছাড়া এই মাছগুলো কিন্তু পুকুরে শামুক ঝিনুক খেয়ে কিন্তু বেঁচে থাকতে পারে। তো যারা খাবার ছাড়া মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো কিন্তু চাষ করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে অন্য অন্য বাংলা কাপ জাতীয় মাছের সাথে মিক্সারভাবেও চাষ করতে পারবেন। আর এই মাছগুলো এক বছরে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন প্লাস হয়ে থাকে। তাছাড়া এই মাছগুলোর রয়েছে বাজারে প্রচুর চাহিদা, কারণ এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। তো আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। এই যে দেখেন মাছগুলো, মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানাই কিন্তু সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন।